মানুষদেরকে ইকরামুল মুসলিমিন শেখাতে গিয়ে আমাদের সাদপন্থী ভাইয়েরা তারা তিনজনকে অলরেডি নিহত করে ফেলেছে এবং শতাধিক মানুষ এখনও আহত আছে। এটা হচ্ছে তাদের মানুষদেরকে ইকরামুল মুসলিমিন শেখানোর অন্যতম একটা কৌশল, যে তাদেরকে মেরে ফেলে তাদেরকে ইকরামুল মুসলিমিন আমরা শেখাচ্ছি এবং গোটা জাতির কাছে আমাদের একটা কি মেসেজ যাচ্ছে যে এই তাবলীগ এটা ইসলামের একটা দাওয়াতি কাজের অন্যতম বিগ প্ল্যাটফর্ম। সো এটাকে কিভাবে তারা এরকম নষ্ট করছে, মানুষের কাছে একটা রং মেসেজ দিচ্ছে, সেটা আমাদেরকে চিন্তা করতে হবে। এবং সাদপন্থীদের আর একটা বিষয় আমি বলবো যে সাদপন্থী এবং জুবায়েরপন্থী যারা আছে তাদের দু দলেরই কিন্তু সমস্যা রয়েছে। কেউ কাউকে যে ছেড়ে দিবে, কেউ কাউকে যে ছাড় দেওয়ার যে মন মানসিকতা যে পোষণ করবে সেটা নেই। কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। সবাই প্রত্যেকের জায়গা থেকে নিজেদের দাবি তারা আদায় করেই ছাড়বে। এবং সাদপন্থীরা দেখেন তারা কি করেছে। সাদপন্থীদের একটা নীল নকশা হচ্ছে যে সাদ সাহেবকে নিয়ে আসতে হবে। যদি সাদ সাহেবকে নিয়ে আসার জন্য রাষ্ট্র কোনো ব্যবস্থা গ্রহণ না করে তাহলে ডক্টর ইউনূসের যে বাসভবন যমুনাতে আছে সেটাকে ঘেরাও করতে হবে। বারবার কিন্তু তারা এই হুমকিটা দিয়ে আসছে, কোনো একটা সমস্যা হলে আমরা তাদের এই ভবন ঘেরাও করব, ওই ভবন ঘেরাও করব। এটা কত বড় বাংলাদেশের সার্বভৌম রাষ্ট্রের জন্য হুমকি, আপনি বুঝেন যে বাংলাদেশের মানুষের সমর্থিত, জনগণের সমর্থিত অন্তর্বর্তীকালীন সরকারকে এরকম হুমকি দেওয়াটা কতটুকু দেশ বিরোধিতার পর্যায়ে যায় আমার বুঝে আসে না। এটা হচ্ছে তাদের মানুষদেরকে মানানোর বা রাষ্ট্রপক্ষকে মানানোর একটা কি বলা যায় এটাকে, কৌশল তারা অবলম্বন করতেছে এটা। সো এটা যখন তারা ঘোষণা দেয় যে আমরা ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করব, তখন সার্জিস এবং হাসনাত তারা যায় তাদের সাথে আলাপ আলোচনা করতে গিয়ে প্রথমত সেই মজ নাকি তার সাথে আলাপ আলোচনা করে এবং সেখানে মোটামুটি একটা আলোচনা হয় এবং তাদেরকে বলে যে আমরা আপনাদের সাথে যে আলোচনাটা করেছি এটা আলটিমেট কোনো আলোচনা নয়, আমরা কাকরাইলে গিয়ে জোবায়ের সাহেব এবং অন্যান্য আলেমদের সাথে কথা বলে এই ডিসিশনটা আমরা নিব। এরপর কাকরাইলে প্রায় 2টা বাজে আসেন হাসনাত এবং সার্জিস। আসার পরে মামুনুল হক সাহেব, তারপরে মাহফুজুল হক সাহেব তাদের সাথে আলাপ আলোচনা করে সেখানে থাকা অবস্থায় তারা সাদপন্থীদের যে সমস্ত আলেম আছে তাদেরকে ফোন করে বলে যে আপনার 25 তারিখের আগে আপনার ইজতেমার ময়দানে ঢুকবেন না এবং এর আগে কখনোই সিদ্ধান্ত হওয়ার আগে কোনোভাবে আপনার সেখানে ঢুকবেন না, এটা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই বিষয়টা তোয়াক্কা না করে, এই সিস্টেমকে না মেনে তারা উল্টো কী করলো, রাত্রের বেলা কাপুরুষের মতো 3টা থেকে 3:30টার মতো বাজে, এই টাইমে গিয়ে তারা হুট করে সেখানে আক্রমণ করে। এখন এই আক্রমণটা কার ইশারা হয়েছে? এটা অবশ্যই এই যে সাদ সাহেবের দলকে যিনি প্রতিনিধিত্ব করে, ওনার নাম হচ্ছে সম্ভবত কি আমার এখন মনে আসছে না, আপনারা তাকে দেখেছেন হয়তো মোয়াজ নামে। সো এনার কিন্তু টোটালি তত্ত্বাবধানে এই কাজগুলো হচ্ছে। সুতরাং এনাকে যদি গ্রেপ্তার করা যায়, গ্রেপ্তার করে এনাকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, তাহলে অবশ্যই আমার মনে হয় যে এটার পুরোটা সিক্রেট যে মিশন সেটা অবশ্যই বের হয়ে যাবে এবং আমরা চাই এটার যৌক্তিক একটা সমাধান হোক। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.